এখানে উপস্থিত বিভিন্ন নেতৃবৃন্দ, বিভিন্ন শ্রমিক ভাই বোনেরা এবং সামনে আমার দাঁড়িয়ে আছে মিডিয়ার ভাই বোনেরা, প্রশাসনিক যারা আছে, সকলকে শুভেচ্ছা। আজ এই দিনে আমরা এই মাসিক দিবস পালন করতেছি। আসলে আমাদের শ্রমিকরা জানেই না এই মাসিক দিবসটা কি, কারণ তাদের জায়গা থেকে এতটুকুই একটা লজ্জার জায়গা এই জায়গাটা বেঁধে রেখেছে। আমাদের শ্রমিকরা কোনো জায়গায় গিয়ে একটা স্যানিটারি ন্যাপকিন কিনবে এই দুঃসাহসই হয় না। এটা এমনই একটা গোপনীয়ত জিনিস। আসলে এটা গোপনের কিছুই না, এইটা জুড়ে আছে আমাদের শ্রমিকদের স্বাস্থ্য, এটা জুড়ে আছে আমাদের মায়েদের স্বাস্থ্য, এটা জুড়ে আছে আমার বোনদের স্বাস্থ্য। যদি স্বাস্থ্য ভালো থাকে সেই জিনিসটা গোপন না রেখে ওপেন করে দেওয়া উচিত। এবং এই জিনিস আমাদের যারা কলকারখানায় বিভিন্ন সেক্টরে কাজ করে, চা শ্রমিক যারা আছে এবং কৃষি শ্রমিক যারা আছে, আসলে তারা এই জিনিস কিনবে বা ব্যবহার করবে এটা তাদের মাথায় আসে না। কারণ তারা যে মজুরি পায় তাদের তো বাজার করতেই তারা হেসা লেগে যায়, তাহলে অন্যান্য জিনিস তাদের মাথায় কিভাবে আসবে? তাই আমি সরকারকে অনুরোধ করব যে এই আজকের দিবসে আমরা তাদের কাছে দাবি করতেছি, সরকারের কাছে আমি দাবি করতেছি যে এই স্যানিটারি ন্যাপকিন গুলো প্রতিটা স্বাস্থ্য কমপ্লেক্স, জেলায় জেলায়, দোকানে দোকানে যাতে বিনামূল্যে দেওয়া হয় এবং আমার শ্রমিকদের ভাই বোনেরা যাতে ব্যবহার করতে পারে, সেই দাবি আমরা বা আহ্বান জানাচ্ছি। এবং আমরা শ্রমিকদের জন্য বিভিন্ন জায়গায় জায়গায় টয়লেটের ব্যবস্থা চাচ্ছি। একটা একটা শ্রমিক ভাই বোন বা বোন যখন আমার যায়, যখন এটা তো কখনোই নিয়মিত বলে আসে না, আমরা যাতে করে টয়লেট থাকলে যে কোনো জায়গায় বা যে কোনো জায়গায় যদি এটা পাওয়া যায় ফ্রিতে, তাহলে কিন্তু তখনই একটা শ্রমিক এটা ব্যবহার করতে ইচ্ছুক হবে বা লজ্জা থাকবে না। কিন্তু এটাকে লজ্জার বিষয় হিসাবে ধরে রেখেছি আমরা। আমরা চাই আজকের দিন থেকেই এটা লজ্জার জিনিস নয়, স্বাস্থ্যের বিষয়ে আমরা চিন্তা করব। আমরা আশা করি প্রত্যেকটা কারখানায় যারা শ্রমিক আছে, গার্মেন্টস কারখানায়, সেই শ্রমিকদের জন্য একটা প্রাথমিক বক্স আছে, সেই বক্সে এটা নির্ধারিত করা হোক, রাখা হোক, যাতে আমার শ্রমিকের যখনই প্রয়োজন হবে তখনই সে ব্যবহার করতে পারে। এবং চা শ্রমিক যারা আছে তাদের স্বাস্থ্য কেন্দ্র আছে, তাদের ওখানেও যাতে এটা রাখা হয়, যাতে আমার শ্রমিক ভাই বোন যখন প্রয়োজন তখনই ব্যবহার করতে পারে। আমরা চাই যে এই সরকার যাতে এইটাকে ওপেন করে দেয় এবং আমার এই শ্রমিকদেরকে আমি মনে করি প্রশিক্ষিত করা উচিত যে তারা কিভাবে এটা ব্যবহার করবে, কারণ সকল শ্রমিকরা তো জানে না, তাদের প্রশিক্ষিত করে এটা ব্যবহার করার উপযোগী করতে হবে। তাই এই আহ্বান আমি সরকারের কাছে রেখে।